মিম ধীরে ধীরে ব্লাউজের হুক লাগায়, তারপর বিছানা থেকে নেমে আয়নার সামনে দাঁড়ায়। আয়নায় নিজের ঠোঁটের দিকে তাকিয়ে অবাক হয়। লিপস্টিক ছড়িয়ে পড়েছে মুখের চারপাশে। সে টিস্যু নিয়ে ঠোঁট মুছতে থাকে, তারপর আবার আয়নায় নিজেকে দেখে। বিছানার দিকে চোখ যায়। বিছানাটা এলোমেলো, এখনও স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে কিছুক্ষণ আগেই কি ঘটেছে। বিছানায় শুয়ে আছে মারুফ। সে মিমের দিকে তাকিয়ে হেসে বলে, আজ কি একটু বেশি হয়ে গেল? মিম লজ্জায় লাল হয়ে যায়। ধীর কণ্ঠে বলে, আজকাল তুমি একটু বেশিই পাগল হয়ে যাচ্ছ। মারুফ কিছু বলার আগে ফোন বেজে ওঠে। মিম ফোন রিসিভ করে শান্ত গলায় বলে, মামুন, আমি রেহানা ভাবির বাসায় গিয়েছিলাম ড্রেস সেলাই করতে, তারপর বাচ্চাকে নিয়ে আসছি। ফোন কেটে যায়। মারুফ হাসতে থাকে। সে বলে, কি সুন্দর মিথ্যা বলতে পারো তুমি। মিম উত্তর দেয়, তোমার জন্যই তো বলতে হয়। তারপর উঠে দাঁড়িয়ে বলে, আচ্ছা আমি যাই। মারুফ হেসে বলে, বউ থাকার পরও কেন তোমাকে বারবার ডাকি জানো? মিম হাত তুলে থামিয়ে দেয়, বলে, এখন না, পরে ফোনে বলবে, এখন আমি যাচ্ছি। সে দ্রুত লিপস্টিক মুছে ফেলে, কপালের টিপটা ঠিক করে তারপর বাইরে বের হয়। দীর্ঘ শ্বাস নেয়, মনে মনে ভাবে, যাক বাবা, আজও মিথ্যা বলে বেঁচে গেলাম। কিন্তু বুকের ভেতর একটা ভারী চাপা যন্ত্রণা কাজ করতে থাকে। মিম ভাবে, এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চেয়েছি বহুবার, কিন্তু পারিনি। মারুফ ফোন করলে আমি আর নিজেকে আটকাতে পারি না। সে ভাবে, মামুন আমাকে যতই অবহেলা করুক, তবুও কি তাকে ঠকানো আমার ঠিক হচ্ছে? উত্তর খুঁজে পায় না সে। মিম বড় রাস্তায় এসে দাঁড়ায়। আকাশ থেকে ঝুম বৃষ্টি পড়ছে। সে রিকশা ডাকতে থাকে। ভিজে যায় পুরো শরীর, তারপরও মনে হয় এ বৃষ্টি যেন এক অন্যরকম শান্তি। ঠিক তখন সামনে এসে থামে একটি প্রাইভেট কার। গ্লাস নেমে আসে। ভেতর থেকে মামুনের কণ্ঠ ভেসে আসে, গাড়িতে ওঠো। মিম ভয় পায়, লজ্জায় কুকড়ে যায়, তবুও দরজা খুলে গাড়িতে বসে। সে বলে, আমি রেহানা ভাবির বাসা থেকে ফিরছিলাম, সিএনজি নষ্ট হয়ে গিয়েছিল, তাই রিকশা আজ স্কুল থেকে তোমার ফোনে কল দিয়েছিল, তুমি ধরোনি, তারা আমাকে ফোন করে। আমি ছেলেকে স্কুল থেকে নিয়ে এসেছি অনেক আগেই, বাসায় এসে দেখি তুমি নেই, তখনই বুঝলাম তুমি কোথায় আছো। মিমের বুক ধকধক করতে থাকে, সে কোনো উত্তর দিতে পারে না। মামুন ধীরে ধীরে বলে, তুমি ভেবেছিলে আমি জানি না, কিন্তু গত 6 মাস ধরে আমি তোমাকে ফলো করছি। মারুফের এই ফ্ল্যাট, এটা আমার বন্ধু রাকিবের, সব তথ্য আমি আগেই জানি। মিম ভেতরে ভেতরে কেঁপে ওঠে।
চোখে পানি চলে আসে। মামুন বলতে থাকে, হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসতাম। ব্যবসার কারণে আমি বিপর্যস্ত ছিলাম। অনেক সময় তোমাকে কষ্ট দিয়েছি, কখনো ঝগড়া করেছি, কখনো অন্যায় করেছি। কিন্তু 7 বছরের সম্পর্কে যদি 1-2 বছর খারাপ হয়, বাকি 5 বছর ভালোবাসা কি তাতে মুছে যায়? মিমের কোনো কথা বের হয় না, শুধু নীরবতা। গাড়ির ভেতর চুপচাপ হয়ে যায় চারপাশ। মিম ভাবে, এখন কি হবে? আমার ঘর কি আর বাঁচবে, নাকি সবকিছু ভেঙে যাবে? শেষে তার মনে একটাই প্রশ্ন বাজতে থাকে, আমি যে সুখ খুঁজছিলাম, যদি তার মূল্য হয় বিশ্বাস ভাঙা, তাহলে সেটা কি আসলেই সুখ? বন্ধুরা, প্রতিদিন রাতেই এই চ্যানেলে প্রকাশ করা হয় নির্বাচিত এবং মন ছুঁয়ে যাওয়া গল্প। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন আর প্রতিদিন সুন্দর সুন্দর গল্প শোনার জন্য সাথে থাকুন।